কুমিল্লার দেবিদ্বারে অপারেশন ডেভিল হান্ট অভিযানে দেশীয় অস্ত্রসহ আন্তজেলা ডাকাত দলের তিন ডাকাতকে তাদের ব্যবহৃত একটি পিকআপ ভ্যান সহ আটক করেছে থানা পুলিশ। মঙ্গলবার 25 ফেব্রুয়ারি দিবাগত রাত 2:45টায় দেবিদ্বার থানা পুলিশের একটি টহল দল অপারেশন ডেভিল হান্ট অভিযান পরিচালনাকালে ব্রাহ্মণপাড়া উপজেলার সীমান্তে দেবিদ্বার উপজেলার বর্ষালঘর ইউনিয়নের প্রজাপতি বাজার এলাকায় ডাকাতিদের প্রস্তুতিকালে এই ডাকাতদের আটক করা হয়। আটক আন্তজেলা ডাকাতরা হলেন চাঁদপুর জেলা সদর উপজেলার খলিশাঢুলি গ্রামের সিদ্দিক আলী শেখের পুত্র খলিলুর রহমান শেখ। তার বিরুদ্ধে কুমিল্লা ও চাঁদপুর জেলায় 8 উপজেলায় 8টি মামলা রয়েছে। কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলা পূর্ব পোমখাড়া গ্রামের আব্দুল লতিফের পুত্র জহিরুল ইসলাম। তার বিরুদ্ধে কুমিল্লা, ফেনী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া জেলায় 12টি থানায় 12টি মামলা রয়েছে। চান্দিনা উপজেলার মহিচাইল হোসেনপুর গ্রামের দুলাল মিয়ার পুত্র শাহ আলম। তার বিরুদ্ধে গাজীপুর, চাঁদপুর, কুমিল্লা জেলার 5 থানায় 8টি মামলা রয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানান, এএসআই আবু বাকেরের নেতৃত্বে পুলিশের একটি টহল দল প্রজাপতি বাজার এলাকায় সড়ক দিয়ে যাওয়ার পথে একটি নম্বরবিহীন পিকআপ ভ্যানকে গতিরোধের নির্দেশ দেন। পিকআপ ভ্যানটি পুলিশের উপস্থিতি দেখে দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় 20 থেকে 25 গজ দূরে একটি মাছের খামারের মৎস্য চাষিরা পাশের সড়কের উপরে মাছ বহনের জন্য একটি পিকআপ ভ্যান রেখেছিলেন। ওই পিকআপ ভ্যানের কারণে ডাকাতদের পিকআপটি আটকে যায়। এ সময় ডাকাত দলের 7-8 জন সদস্য পালিয়ে যাওয়ার চেষ্টাকালে পুলিশের সাথে মৎস্য চাষিরাও সহযোগিতা করে তিন ডাকাতকে আটক করতে সমর্থ হয়। সংবাদ পেয়ে দেবিদ্বার থানার officers in charge OC Shamsuddin Mohammad Ilias, Debidwar থানা অফিসার্স ইনচার্জ তদন্ত মোহাম্মদ শাহিন ও এসআই শুভর নেতৃত্বে একদল পুলিশ ঘটনাস্থল থেকে ডাকাতদের থানায় নিয়ে আসে। দেবিদ্বার থানার officers in charge OC Shamsuddin Mohammad Ilias জানান, অপারেশন ডেভিল হান্ট অভিযানে উপজেলার প্রজাপতি এলাকায় ডাকাতির প্রস্তুতিকালে স্থানীয়রা মৎস্য চাষীদের সহযোগিতায় তিন ডাকাতকে আটক করতে সক্ষম হন। ডাকাত দলে ব্যবহৃত নম্বর ঢাকা একটি পিকআপ ভ্যান, দেশীয় অস্ত্রের মধ্যে 4টি রামদা, একটি ছোড়া, 2টি গ্যাস পাইপ, একটি রড, একটি এসএসএফ রড উদ্ধার করা হয়। আন্তজেলার এসব ডাকাতদের বিরুদ্ধে 5 জেলায় 25টি থানায় ডাকাতি, ছিনতাই, চুরি অভিযোগ 36টি মামলা রয়েছে। গ্রেফতারকৃত ডাকাতদের বিরুদ্ধে মামলার দায়ের পূর্ব কোর্ট হাজতে চালান করা হয়। বাকি ডাকাতদের গ্রেফতারের অভিযানে অব্যাহত আছে।
আলোচনাকালে আমরা গতকাল অত্র থানাধীন, দেবিদ্বার থানাধীন প্রজাপতি গ্রামে আমাদের মোবাইল পার্টি ডিউটি করাকালীন সময়ে একটি পিকআপ সন্দেহ হলে তাকে সিগন্যাল দেয়। সিগন্যাল দেয়, তারা পুলিশের সিগন্যাল অমান্য করিয়া সামনের দিকে যাওয়ার ক্ষেত্রে, যাওয়ার সময় অনুমান 10 ফিট সামনে গেলে গাড়িটি অন্য একটি রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টির কারণে যেতে পারে না। তাৎক্ষণিক পুলিশ পেছন থেকে ধাওয়া দেয় এবং স্থানীয় লোকজন ওখানে মাছ ধরাকালীন সময়ে তাদের সহায়তা চাইলে তারা সহ আমরা উক্ত ট্রাককে আটক করি। ট্রাকে থাকা আর সাত আটজন লোক মধ্যে আমরা তিনজনকে গ্রেপ্তার করতে পারি, বাকিগুলো পালিয়ে যায়। তারা এবং ট্রাক তল্লাশি করিয়া আমরা বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র উদ্ধার করি, রশি উদ্ধার করি, দেশীয় অস্ত্র এবং রশি উদ্ধার করি। তাদেরকে যে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা ডাকাতি করার জন্য প্রস্তুতি নিয়ে যাওয়াকালে আমাদের হাতে, পুলিশের হাতে ধরা পড়ে এবং তাদের সহযোগীদের নাম সংগ্রহ এবং অন্যান্য আসামিদের গ্রেফতারের জন্য আমাদের পুলিশের অভিযান অব্যাহত আছে।